হ্যালো, আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমরা পড়বো তোমাদের বাংলা বইয়ের পাঠ কত বলো তো? গত ক্লাসে আমরা পড়েছিলাম পাঠ ৭ পর্যন্ত, আজকে আমরা পড়বো পাঠ ৮ থেকে। তো পাঠ ৮-এ কি আছে দেখে নেই। পাঠ ৮, দেখে বুঝে কাজ করি। দেখে বুঝে কাজ করি। আগে দেখতে হবে, বুঝতে হবে, তারপর কাজ করতে হবে। দেখো এখানে কিছু ছবি দেওয়া আছে এবং এই ছবিগুলো দেখতে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তো দেখো প্রথম ছবিটিতে দেখে বুঝতে হবে ঝুড়িতে ময়লা ফেলি। দেখো এই ঝুড়িতে কিছু ফেলছে, হ্যাঁ, দেখে বুঝতে হবে ঝুড়িতে ময়লা ফেলি। এই ছবিটি যখন আশেপাশে কোথাও দেখবে, হয়তো সেটি রাস্তাঘাটে হতে পারে, রেস্টুরেন্টে হতে পারে, হসপিটালেও হতে পারে, দেখে বুঝতে হবে ঝুড়িতে ময়লা ফেলি এবং দেখে বুঝতে পারবে যে কোথাও ময়লা ফেলার ঝুড়ি আছে। দ্বিতীয় ছবিটিতে এই ছবিটি দেখে বুঝতে হবে টয়লেট ব্যবহার করি। টয়লেট ব্যবহার করি। এই ছবিটি যেখানে থাকবে তার আশেপাশে নিশ্চয়ই কোথাও টয়লেট আছে, কেমন? দেখে বুঝতে হবে টয়লেট ব্যবহার করি। ৩ নম্বর ছবিটিতে এখানে একটি ট্যাপ আছে, কল, এখানে এবং পানি পড়ছে, হাতকেও পরিষ্কার করছে এরকম। তো এই ছবিটি দেখেই বোঝা যাচ্ছে হাত ধুই পরিচ্ছন্ন থাকি। এই ছবিটি দেখে বুঝতে হবে হাত ধুই পরিচ্ছন্ন থাকি। ৪ নম্বর ছবিতে কেউ দেখো রাস্তা দিয়ে মনে হচ্ছে হেঁটে যাচ্ছে, কেমন? এটার নাম হচ্ছে যে সাদা কালো জোড়া কাটার দাগ, এটার নাম হচ্ছে জেব্রা ক্রসিং। এটার নাম হচ্ছে জেব্রা ক্রসিং। হ্যাঁ, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। এই ছবিটি তাহলে সেটা কোথায় থাকবে? এটাই রাস্তাতেই থাকবে। হ্যাঁ, রাস্তায় দেখবা এরকম একটা জেব্রা, এরকম একটা এই যে সাদা কালো ডোরা কাটা, এখানে একটা সাইনবোর্ড ন একটা এখানে এরকম ছবি দেওয়া থাকবে, দেখিয়ে বুঝতে হবে এখান দিয়ে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই, কেমন? তারপরে এই ৫ নম্বর ছবিটাতে দেখো কতগুলো হাত আছে একসাথে, কোথাও ফাঁকা নেই, একসাথে, হ্যাঁ, মিলেমিশে থাকি, মিলেমিশে থাকি। তাহলে ছবি দেখে বুঝতে হবে কি মিলেমিশে থাকি। এখন আমরা তাহলে আবার একটু পড়ি। হ্যাঁ, এই ছবিটি দেখে বুঝবে ঝুড়িতে ময়লা ফেলি। এই ছবিটিতে আছে দেখে বুঝবে টয়লেট ব্যবহার করি এবং এই ছবিটিতে হাত ধুই পরিচ্ছন্ন থাকি। হ্যাঁ, এই ছবিটিতে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই এবং এই হাতের ছবিটা দেখে বুঝবে মিলেমিশে থাকি। এখন শিক্ষার্থীরা, এখন যদি এটা দিয়ে আমি যদি এটা খাতা দিয়ে বন্ধ করে দিই, আমি যদি এটা দিয়ে বন্ধ করে দিই তাহলে কি তোমরা বুঝতে পারবে? হ্যাঁ, ছবিগুলো দেখে মনে রাখতে হবে, যাতে তোমরা কোথাও এই ছবিগুলো দেখা মাত্রই বুঝতে পারো কোনটা দিয়ে কি বোঝাচ্ছে। এর জন্যই বলেছে দেখে বুঝে কাজ করি। তাহলে এটা দিয়ে কি করবো আমরা, কি বুঝবো? ঝুড়িতে ময়লা ফেলি। এই ছবিটি দিয়ে কি করব? টয়লেট ব্যবহার করি। এবং 3 নম্বর ছবিতে হাত ধুই, পরিচ্ছন্ন থাকি। 4 নম্বর ছবিতে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। আর এই 5 নম্বর ছবিটিতে মিলেমিশে থাকি। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছ। চলে যাচ্ছি পরের পাঠে। পাঠ ৯, যুক্ত বর্ণ শিখি। যুক্ত বর্ণ, দেখো কথাটির মাঝখানে কিন্তু অর্থ লুকিয়ে আছে। যুক্ত মানে জোড়া, কেমন? যুক্ত মানে লাগানো, কেমন? সহজ কথায়। এখানে কি কি আছে দেখো, ফাল্গুনে অনেক ফুল ফোটে, ফাল্গুনে অনেক ফুল ফোটে। এখানে দেখো যুক্ত বর্ণ বলতে যখন দুইটি বর্ণ একসাথে থাকবে, দেখো ফয়েতে কোনো ফ ফ, এখানে আর কোনো বর্ণ নেই, নতেও নেই, এখানে কোনোটাতেই নেই, তাহলে আছে কোনটিতে? এই ল আর গ একসাথে। তাহলে এখানে যুক্ত বর্ণের শব্দটা হচ্ছে ফাল্গুন, দেখেছো ফাল্গুন। এবং দেখো লাল কলম দিয়ে চিহ্নিত করে দিয়েছে, ল এবং গ লাল কলম দিয়ে চিহ্নিত করে দিয়েছে। তাহলে এখান থেকে আমরা এই শব্দটা থেকে যুক্ত বর্ণটাকে আলাদা করে লিখেছে ল এবং গ। হ্যাঁ, এখন আমরা যুক্ত বর্ণ থেকে বর্ণগুলো আলাদা করে লিখলে হয় ল যোগ গ, ল যোগ গ। দ্বিতীয়টাতে আসছি, স্কুল খুলেছে, স্কুল খুলেছে। তাহলে এখানে দেখো যুক্ত বর্ণযুক্ত শব্দ হচ্ছে স্কুল, স সংযুক্ত ক রস্যুকার ল, স্কুল। তাহলে এখানে যুক্ত বর্ণ হচ্ছে দন্ত স, দন্ত স সংযুক্ত ক, ভেঙে লিখলে হয় স যোগ ক, কেমন? দন্ত স যোগ ক। রাজু ও মিতু বন্ধু, রাজু ও মিতু বন্ধু, এখানে কোনটা হচ্ছে বলতো? বন্ধু, ব নয় ধ, ন যুক্ত ধ রস্যুকার বন্ধু। তাহলে আলাদা করে লিখলে হয় ন যুক্ত ধ, এবং আমরা ভেঙে লিখলে ন যোগ ধ, দন্ত ন যোগ ধ। তারপরে তিথি খেলতে পছন্দ করে, তিথি খেলতে পছন্দ করে। তাহলে এখানে কোনটা? পছন্দ, কারণ এখানে দন্তনার সাথে দ আছে, পছন্দ এখানে। তারপরে ন যুক্ত দ, আলাদা করে লিখলে হবে ন যোগ দ, দন্ত ন যোগ দ।
তারপরে ছুটির ঘন্টা বাজলো, ছুটির ঘন্টা বাজলো, তাহলে এখানে হচ্ছে ঘন্টা, যুক্তবর্ণযুক্ত শব্দ হচ্ছে ঘন্টা। ঘন্টাতে দেখো এটা হচ্ছে মূর্ধন্য, মূর্ধন্য যুক্ত ট, ভেঙে লিখলে হবে মূর্ধন্য যোগ ট, মূর্ধন্য যোগ ট। তারপরে রাস্তায় অনেক গাড়ি, রাস্তায় অনেক গাড়ি, তাহলে যুক্ত বর্ণযুক্ত শব্দ হচ্ছে রাস্তা, র আকার রা, দন্তস্ব সংযুক্ত ত আকার, কেমন? রাস্তা। তাহলে দন্তস্ব যুক্ত তকে ভেঙে লিখলে হয় দন্তস্ব যোগ ত, দন্তস্ব যোগ ত। সবাই মিলে রান্না করি, সবাই মিলে রান্না করি, তাহলে হচ্ছে যুক্ত বর্ণযুক্ত শব্দ হচ্ছে রান্না, র আকার রা, নয় ন যুক্ত ন আকার রান্না। তাহলে যুক্ত বর্ণটাকে আলাদা করে লিখলে হয় ন যুক্ত ন, তাহলে দন্তন্য যোগ দন্তন। বাগান পরিষ্কার করি, বাগান পরিষ্কার করি, এখানে হচ্ছে যুক্ত বর্ণযুক্ত শব্দ হচ্ছে পরিষ্কার, কেমন? মূর্ধন্যস্ব যোগ ক, মূর্ধন্যস্ব যোগ ক, কেমন? তাহলে বুঝতে পারলে তো? প্রথমে একটি বাক্য, বাক্য থেকে যুক্ত বর্ণযুক্ত শব্দটাকে আলাদা করেছে এবং শব্দ থেকে যুক্ত বর্ণযুক্ত বর্ণটা আলাদা করেছে এবং বর্ণ দুটোকে এখানে ভেঙে লিখে দেখিয়েছে, কেমন? তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করবে, লিখবে, তাহলে দেখবে অনেক সহজ হয়ে গেছে। পরের পাঠটি হচ্ছে পাঠ 10। পাঠ 10, একুশের গান। একুশের গান লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী, লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। দেখো এই ছবিটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, তাই না? আমরা এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারিতে আমরা সবাই প্রভাত ফেরিতে যাই, তাই না? তা চলো আমরা এটা আমরা পড়ে ফেলি। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় এই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আরেকবার পড়ি। একুশের গান লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়া এই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? কেমন? এখানে কিছু প্রশ্ন আছে, দেখো।
এ গান আমরা কখন গাই? এই গান আমরা কখন গাই বলো তো? এই গানটি আমরা গাই ২১শে ফেব্রুয়ারি, অর্থাৎ আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো ২১শে ফেব্রুয়ারি। আমরা ২১শে ফেব্রুয়ারিতে অর্থাৎ আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা এই গানটি গাই। গানটি আমরা কাদের স্মরণে গাই? গানটি আমরা গাই আমাদের ভাষা শহীদদের স্মরণে, বা এই মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছেন ভাষা শহীদদের স্মরণে গানটি সুর করে গাই। হ্যাঁ, এই গানটি তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের সহায়তা ক্লাসেও সুন্দর করে সুর করে গাইতে পারবে, কেমন? বা নিজেরাও চেষ্টা করলেই কয়েকবার রিডিং পড়লে, ভালো করে পড়লে, আয়ত্ত করতে পারলে তোমরা এটা ভালো করে গাইতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে বাংলা ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।